হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো সবাই? ভালো তো? তাহলে চলো সময় নষ্ট না করে শুরু করা যাক। কতবার বলেছি আস্তে দৌড়াও, যদি হোঁচট খেয়ে খুলে পড়ে যায় তখন কি হবে?
কি ভাই, আজ রাতে হবে নাকি?
কেন হবে না, নিশ্চয়ই হবে। আমি তো সবসময় প্রস্তুত, আমার ইঞ্জিন সবসময় গরম। তুমি খালি একবার বলো, আমি সব সময় রেডি। বলছি করলে তো দুজনকে একসাথেই করতে হবে না, মানে একসাথেই দুজনের সাথে করতে হবে, একজনের সাথে করলে আবার কিরকম খারাপ দেখায় না?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
মানে আমি কি করার কথা বলছি, এতক্ষণ ধরে কি করার কথা আলোচনা করেছে, মানে ওরা দুজন আর আমি একা, মানে তিনজনে মিলে আমরা গানের লড়াই খেলবো রাত্রিরে। <laughs> নেক্সট।
ওই ওই ওই, মেয়েদের থাকে বড় বড়, ছেলেদের থাকে ছোট ছোট, বলতো কি?
তোমার বান্ধবী কি জানে বৌদি, আমার থেকে শোনো, মেয়েদের হচ্ছে বড় বড় মন আর ছেলেদের হচ্ছে ছোট ছোট বিচিত্র মন আর কি। হ্যাঁ, সবাই তো আর আমার মতো ভদ্র নয়। এই নেক্সট।
अच्छा देव, तुम कहते हो कि तुम मुझसे बहुत मोहब्बत करते हो, है ना? तो कितनी मोहब्बत करते हो तुम मुझसे? बोलो।
এই কাকা সবসময় রিলস এরকম বড় বড় চোখ করে দেয়, পুরো আমার মতো চোখ ডাগর ডাগর। আমার বউ যখন বলি তুমি হামসে কিতনা মহব্বত করতে হো, তখন আমি এরকম বলবো না। কিন্তু কাকা এখানে এইটুকু দেখাচ্ছে কেন?
ঠিক বলেছো।
এইটুকু মনে হচ্ছে প্যাক, ঠিক আছে? মানে বৌদি দেখো জোর জবরদস্তি আজকে রবিবার এমনিতে নিয়ে রিলস বানাচ্ছে, তাই কাকা বলছে এইটুকু ভালোবাসা না, মানে এইটুকু প্যাকটা শেষ করে আসি তারপরে রিলস বানাবো। <laughs>
সাহস তো কম না তোমার।
এই যে তুমি।
হ্যাঁ আমি তো আমি, কি হয়েছে কি?
যার জন্য প্রতি রাতে মাল খাচ্ছ, একটু খোঁজ নিয়ে দেখো তার ভিতরে অন্য কেউ মাল ফেলছে।
বৌদি এই কথাটা তোমার আমি মানতে পারলাম, ঠিক আছে? আমার মাল ছাড়া অন্য কারোর মাল খেতেই পারে না, 100% আমি শিওর। কারণ আমার মাল যা গাঢ় আর থকথকে একদম মোটা, মানে আমি তো নিজেই একটা পুরো র মাল, পুরো কোনো জল মেশানো এক। আমার মালে না কোনো ভেজাল নেই, পুরো একদম অরিজিনাল খাঁটি, বুঝেছো, গাঢ়, তাই টেস্ট বহুগুণ বেশি। একবার চেখে দেখতেই পারো, হ্যাঁ, তাতে কোনো আপত্তি নেই। তাই এইসব আউ ফাউ কথা তুমি বলবে না। কি অবস্থা আজকে, এমন পরিস্থিতি চলে এসেছে নিজের মালের ব্র্যান্ডিং প্রমোশন নিজেই করছি। এই next!
Bubble বন্ধ কর, চুপ কর।
দাদা ভাই পাঠিয়েছে।
এই এক মাল মাইরি, মানে খিচুড়ি আছে নাকি? দাদাভাই কি পাঠিয়েছে? বেবি কন্ট্রোল।
দীঘার থেকে রসে ভরা ল্যাংচা।
ও দীঘার থেকে রসে ভরা ল্যাংচা, দেখো আবার এরকম করতে করতে তোমার ল্যাংচাটাই না আবার খুলে পড়ে যায় ধাপাস করে, তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। তা ভালো হয়েছে, আমি তো ভেবেছিলাম ওটা কালো কালো বিবি মানে বিচিত্র সাইজের আর কি পান্তুয়া।
উরি বাবা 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 বাবা।
দেখো, দেখেছো, দেখেছো কিরকম করছে? থেকে থেকে তুমি এরকম করো কেন? তোমাকে খিঁচুনি হচ্ছে নাকি? মানে মানুষকে তো তুমি ভয় পাইয়ে দেবে একবারে। এই next! আবার জোরে দৌড়াচ্ছে, কি দরকার? এক্ষুনি তো পা পিছলে আলুর দম হয়ে যাবে। আস্তে করে আসু।
দেখো দেখো, এখানে কিছুই নেই। খেজুর গাছ, তাল গাছ, বাঁশ গাছ, কিছুই নেই, শুধু এখানে আছে ছাদ।
আরে খেজুর গাছ, তাল গাছ, কোনো গাছই দরকার নেই। তোমার তো দুটো বড় বড় আছে, মানে মন আর কি, মন। সেই মন নিয়ে আমি খেলবো না, চিন্তা নেই। কিন্তু তোমার ওই মনে মাথা রাখতে তো পারি নাকি? সেই তোমার ওই দুটো মনে আমি মাথা রেখে ছাদের মধ্যে আমরা গল্প করবো। ব্যাস, that's it. এই নেক্সট।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কোন জিনিস বড় হলে মেয়েরা ঢোকাতে পারে না?
আরে বৌদি, এখন ছোট বড়র কোনো ব্যাপার না, তেল দিলেই সব সারাত করে ঢুকে যাচ্ছে একবারে। ও আচ্ছা, তুমি তো আবার পজিটিভলি উত্তর দিতে বলেছে। এই পজিটিভ না, মানে মাঝে মাঝে আমি নেগেটিভ কেন যে হয়ে যাই কি জানি। <clears throat> যেটা বলছিলাম যে তোমার আগে সাইজ দেখতে হবে, যে তোমার 4 ইঞ্চি নেবার ক্ষমতা না 2 ইঞ্চি নেবার ক্ষমতা, সেই মতো তোমাকে আর কি নেবে জিনিসটা। তুমি যদি এখন 2 ইঞ্চি নেবার ক্ষমতা হয়, তাহলে তুমি 6 ইঞ্চি 8 ইঞ্চি নাও, তাহলে তো ছুলে যাবেই। মানে আমি আলট্রাগ্রার কথা বলছি। এই যে তোমার মুখ যদি এখন এইটুকু হয় তাহলে কাঁঠালি কলা, আর যদি তোমার মুখ এত বড় হয় তাহলে তুমি সিঙ্গাপুরি কলা নিতে পারবে, তাই নয় কি? তাই জন্য মাপ দেখেই ঢোকানো ভালো তাহলে, মানে কলা। <clears throat> এই নেক্সট।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই। আর তোমরা সবাই হালকা করে টিপে দিও মানে লাইক বাটনটা। Tata, love you guys.